হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফিরো যা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ওকে বিকেলবেলার কলেজ ক্যাম্পাসে যে আলু এসে পড়েছিল ওর চুলে তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি শরীর মানি না আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি ভারতবর্ষের আকাশকে আকাশ সেদিন থেকে শুরু হল অত্যাচার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সে কি দোষ করলো আমাকে ভালোবাসেন তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুঁড়লেন পার্সেল করে ছেঁড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে হাতে মেরে বাড়ির দেওয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না লজ্জা করিনা আপনাদের এগিয়ে থাকা মানুষ এম এ পাস এ পাস ডাক্তার ইঞ্জিনিয়ার আমলা মাস্টার আপনারা গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি চেপে ধরেন ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি আমি কি স্কুলের বারন্দায় বসে রাত জেগে আলপনা দিইনি আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের অবাক শেখাইনি আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলাই আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাঁচ আমার পায়ের ঘুঁকুর এই ভাষায় আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউসে গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলেন ফিরোসা তুমি আমার মৃন্ময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচলিতা সেদিন রাতে কি হয়েছিল জানি না কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কি করেছিল ওদের বাবা কাকা সেটা আজও জানি না কিন্তু তার পরের দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল আমি জানতে পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্নপ্রাশনে এখনো আমাকে নিয়ে ফিসফাস ফাস ডাক্তারের কাছে যাই ফিসফাস কলেজে ঢুকে ফিসফাস বাজারে যায় ফিসফাস যে হাউজিং এ থাকি সেখানে চলতে থাকি অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ওটা ফিসফাস নয় ওটা আমাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড়রা করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরো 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 অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে